আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং 41,000 পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন। অধীর আগ্রহে অনেকেই ছিল যে কখন বেকারত্বের অবসান ঘটবে, বিশেষ করে সহকারী মৌলভী, আরবি প্রভাষক, ইবতেদায়ী মৌলভী সহ অন্যান্য যারা আছে। এটা সবচেয়ে বড় সার্কুলারের মধ্যে একটা, সবচেয়ে বড় নিয়োগগুলোর মধ্যে একটা। এনটিআরসি এর মধ্যে দিয়ে 1,70,000 লোকের কর্মসংস্থান সৃষ্টি করেছে এখন পর্যন্ত, 1,70,000 মানুষের। তো কে কোথা থেকে দেখছেন জানাবেন, এবং কে কোন বিষয়ে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনার মনের মতো প্রতিষ্ঠান হয়েছে কিনা। আমার যতটুক বিশ্বাস, সহকারী মৌলভী 4100 জন আলেম প্রত্যেকেই মনের মতো প্রতিষ্ঠান পেয়েছে, দুই চারটা ব্যতীত। যে যেখানে চয়েস দিয়েছে 95% ওখানেই হয়েছে, কারণ অনেক খালি পড়ে আছে। ইবতেদায়ী মৌলভী 8,000 খালি, আবেদন করেছে মাত্র 1,000। সেই জায়গা থেকে ইবতেদায়ী সবার হয়েছে। আরবি প্রভাষকের দেখা যায় কিছু মানুষের যে কম বেশি হয়েছে। তো যাই হোক, আমরা আজকে মূল টপিকে চলে যাই, অল্প কথায় আমরা আলোচনা সারব যে আজকে গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হয়েছে আজকে। আগামীকালকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে, তারপরের দিন অনেক প্রতিষ্ঠান বন্ধ, আবার অনেক প্রতিষ্ঠান খোলা আছে। অনেকে প্রতিষ্ঠানের যেই সংরক্ষিত ছুটি আছে ওই ছুটির থেকে একটা দিন নিয়ে যে বুধ বৃহস্পতি 2 দিন ছুটি হইলে শুক্র শনি সহ 4 দিনের একটা ছুটির ব্যবস্থা করেছে। তো এখন আপনাদের যেইটা করতে হবে তা হলো, যেহেতু সুপারিশ করা হয়েছে, আপনার এখন প্রয়োজন নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন। এটা হচ্ছে 1 নাম্বার কাজ। 1 নাম্বার কাজ। অনেক প্রতিষ্ঠান, বিষয়টা হলো এইরকম যে পরিবারের মধ্যে ছেলেকেই বিবাহ করাইছে, এই প্রথম নতুন বউ ঘরে আসছে, তো বউয়ের সাথে কিভাবে আচরণ করতে হবে এটা শাশুড়ি জানে না। প্রথম প্রথম যে দেখা যায় খুব আন্তরিকতা, আম্মু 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 খায়া দেয়, এটা করে সেটা করে, একটা সময় গিয়ে পার্থক্য তৈরি হয়ে যায়। শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও বিষয়টা এইরকম যে অনেক প্রতিষ্ঠান আপনি পাবেন, বিশেষ করে সহকারীতে বা ইবতেদায়ী বা প্রভাষক বা অন্য অন্য যারা আছে, যে ওনাদের প্রতিষ্ঠানে কখনোই নিয়োগ এনটিআরসির মাধ্যমে নিয়োগকৃত শিক্ষক আসে নাই। কি করতে হবে অনেকেই জানে না। হ্যাঁ, জানে, তবে অনেকেই জানে না। প্রথম কাজ কি? আমাদের এখন 1 নাম্বার কাজ হইল নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন করা প্রতিষ্ঠান বরাবর। কি যে সবিনয় নিবেদন, নামে এইটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে স্মারক নং এত, যে আপনার প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক আরবি, ইংরেজি, বাংলা বা প্রভাষক আরবি, ইংরেজি, বাংলা, হাদিস, এটাতে যোগদান গ্রহণের লক্ষ্যে আপনার নিয়োগপত্র প্রয়োজন। নিম্নে আমার বিস্তারিত তথ্য আপনার কাছে আমি দিয়ে দিলাম। তো এখানে আপনি নিয়োগ প্রদানের জন্য একটা আবেদন করলেন, এখানে আপনার ডিটেলস দিয়ে দিলেন। এটা আপনার 1 নাম্বার কাজ। মনে রাখতে হবে, আলিয়া মাদ্রাসার যারা আছে সহকারী ইবতেদায়ী বা আরবি প্রভাষকের, আপনাদের কিন্তু মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে এমপিও ধরতে হবে। এমপিও যদি মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে না ধরতে পারেন, তাহলে এক মাস আপনি কষ্ট করলেন, এক মাস কষ্ট হলো বিনা বেতনে, কোনো টাকা ছাড়াই আপনাকে এক মাস কষ্ট করতে হবে। তো এজন্য 1 তারিখের আগেই আপনার সমস্ত কার্যক্রম গুছাই নিতে হবে। আজকে 19 তারিখ, কালকে 20, তারপরে 21, 22, 23 তারিখ, 23 থেকে 30 তারিখের মধ্যে আপনার যাবতীয় কার্যক্রম, যোগদান বলেন, সবকিছু করে এমপিওর জন্য রেডি করে ফেলবেন। সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, আরবি প্রভাষক, আমি আবারও বলছি যে আগামী রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে, আগামী রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে আপনার এমপিওর কাগজপত্রগুলা রেডি করার, যোগদান, নিয়োগ সবকিছু করতে হবে। নাহলে এক মাস পিছিয়ে গেলে কি হবে? আপনি এক মাস কষ্ট করবেন, কোনো টাকা পাবেন না, বিনা বেতনে খাটতে হবে। স্কুলের ওরা যখনই যোগদান করুক, ওরা বকেয়া পায়, কিন্তু মাদ্রাসার এরা পায় না। এই জন্য আপনাকে এই জায়গায় একটু সতর্ক থাকতে হবে। তা বলছিলাম, প্রথম আপনার কাজ নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন করবেন। যদি বৃহস্পতিবারে প্রতিষ্ঠান খোলা থাকে, তা আপনি চাইলে আগামীকালকে এটা রেডি করে, কম্পিউটারাইজ করে, টাইপিং করে, এটা রেডি করে আপনি বৃহস্পতিবারে প্রতিষ্ঠানে এই নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন করেন। একটু 1-2 কেজি মিষ্টি নিয়ে যান, দেখা করে আসেন, ওনাদেরকে জানায় আসেন, তাহলে ওনারা খুব অল্প সময়ের মধ্যে ম্যানেজিং কমিটি যেটা আছে ওটার সাথে বসবে, বসে একটা মিটিং করে রেজুলেশন করে আপনাকে নিয়োগপত্র প্রদান করবে। সুতরাং এখানে আপনি তাড়া দেখাইলেই হয়। অনেক সময় ওনারা, অনেকের চামড়া মোটা আছে, অনেকের চামড়া মোটা, এই জন্য আপনাকে আমি বললাম। তো এই প্রথম কাজ নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন। তো নিয়োগপত্র প্রদানের ডিটেলস এইটা দিবেন, শিক্ষাগত যোগ্যতা দিবেন এবং এটার সাথে সংযুক্তি কি দিবেন, এনটিআরসির সুপারিশপত্রটা দিবেন। হ্যাঁ, এনটিআরসির সুপারিশপত্র এটা দিয়ে দিবেন। কোন সুপারিশপত্র? ওই যে রেকমেন্ডেশন লেটার, ওইটা দিবেন। এনটিআরসির আবেদনের অনলাইন কপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, নিবন্ধন সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। জি, নিজ থেকে, এটা আপনার দায়িত্ব। আপনি যদি নিয়োগপত্র প্রদানের জন্য দরখাস্ত না করেন, ওনারাদের তো কিছু যায় আসে না, আসে? যায় আসে না। কয়জন ভালো মানুষ পাবেন? সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। এটা আপনার দায়িত্ব। ওমর ফারুক সাহেব ময়মনসিংহ থেকে, সহকারী মৌলভী সিলেক্ট। সৃষ্ট পদে বেতন হতে কি দেরি হয়? কোনো দেরি নেই। সৃষ্ট পদ ঠিক আছে, কিন্তু এখানে দেরি আর তাড়াতাড়ির কিছু নেই। যখন সাবমিট করবেন তখন বেতন, যখন সাবমিট করবেন তখন বেতন হবে। এবং অনেক প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত যেই পদে দেখা যায় ওই পদের ইন্ডেক্স এখনো কর্তন হয় নাই। যদি ইন্ডেক্স কর্তন না করে তাহলে আপনার এমপিও হবে না। এই জন্য ইন্ডেক্স কর্তন করতে হবে, সেটা আপনার দায়িত্ব অথবা প্রতিষ্ঠানের দায়িত্ব, একজন করলেই হবে। তাহলে 1 নাম্বার আবেদন, যে যোগদানের নিয়োগপত্র প্রদানের আবেদনপত্র দিল। এবার আপনার কাজ হইছে ওনারা বোর্ড মিটিং করবে, মিটিং এ রেজুলেশন হবে, রেজুলেশনের পর প্রতিষ্ঠানের প্রধান আপনার জন্য একটা নিয়োগপত্র রেডি করবে। প্রতিষ্ঠানের প্রধান আপনার জন্য একটা নিয়োগপত্র রেডি করবে। অনেক প্রতিষ্ঠান এত কিছু জানে না, আপনি তাদেরকে বিস্তারিত এইভাবে ধারাবাহিকভাবে বলে দিবেন, তাহলে কি হয়, ওনাদের জন্য বিষয়টা সহজ হয়। ঠিক আছে? এই আপনার নাম, বাবা মা, গ্রাম, এইটা দিয়ে নিয়োগপত্র দিবে তারা। তো এখানে ওনারা ওনাদের মতো লিখে দিবে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ স্মারক নং এত, যে এত তারিখের সুপারিশ ক্রমে এবং ম্যানেজিং কমিটির তারা যেই বোর্ড বৈঠক বসবে ওই ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সরকারি বেতনক্রম অনুসারে আপনাকে অত্র মাদ্রাসার সহকারী মৌলভী বা ইবতেদায়ী মৌলভী অথবা আরবি প্রভাষক অথবা অন্যান্য প্রভাষক পদে নিয়োগপত্র প্রদান করা হলো। আপনাকে তারা নিয়োগটা দিয়ে দিবে। যে আবেদনের অনলাইন কপি, জি জি, না ওইটা না, আপনি ওই যে গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, ফটোকপি, সব কিছু ফটোকপি দিবেন, মূল কপি দেওয়ার দরকার নাই। অ্যাডহক কমিটি নিয়োগ দিতে পারবে, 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 ওনারা ওইভাবে কাজ করে নিবে। হ্যাঁ, যদি না পারে দেখা যায় ওই উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে ওনারা কাজগুলা করাই দিবে। তাহলে এই আগামী, এখন ওনাদের মতো যে আগামী 15 দিনের মধ্যে যোগদান করার জন্য অনুরোধ করা হলো। তা সাধারণত আমাদের জন্য একটা ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে আগামী মাসের 18 তারিখ পর্যন্ত। তো ওনারাও ওইটার আলোকেই বলে দিবে। তা আপনি যেদিন যোগদান করেন আর কি, এইটা প্রতিষ্ঠান দিবে। কি দিবে? তাহলে 2 নাম্বার কাজ আমরা দেখলাম কি, 2 নাম্বার কাজ, 2 নাম্বার কাজ ওনারা আপনাকে নিয়োগপত্র প্রদান করবে।
ওনারা আপনাকে কি নিয়োগপত্র প্রদান করবে। 3 নাম্বারটা খেয়াল করি। 3 নাম্বার আমাদের কাজ। আমাদের কাজ কি? আমাদের কাজ হইছে যে যোগদান প্রসঙ্গে আমি এবার একটা যোগদান পত্র দিব ওনাদেরকে। কি দিব? যোগদান পত্র। যে যথাবিহিত সম্মান প্রদর্শন, আপনি আপনার ভাষায় লিখতে পারেন, সমস্যা নাই, যে আপনার এত তারিখের নিয়োগপত্রের প্রেক্ষিতে, যেই তারিখে নিয়োগপত্র দেওয়া হয়েছে, নিয়োগপত্রের জন্য আবেদন করতে হবে আহমদ তুলি। তাহলে ওই যে নিয়োগপত্র প্রেক্ষিতে আমি আপনার নাম, মাদ্রাসার নাম, সহকারী মৌলভী বা পদের নাম লিখে যে রোজ এত ঘটিকায় 10টায় যোগদান করলাম, এইটা নিয়ে আপনাকে সরাসরি অফিস প্রতিষ্ঠানে আসতে হবে। এখন ওনারা এটা গ্রহণ করবে, ওনারা প্রতিষ্ঠান প্রধান গ্রহণ করবে, সিল সাপ্পার দিবে। এবার আপনি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানের শিক্ষক হয়ে গেলেন। তাহলে নিয়োগ প্রদানের জন্য আবেদন করলেন, ওনারা বোর্ড মিটিং করে নিয়োগপত্র দিল, নিয়োগপত্র পাওয়ার পরে আপনি যোগদানপত্র দিলেন। এই তিন কাজের মাধ্যমে আপনার কাজ কমপ্লিট। মাহমুদা খাতুন ফিমেল কোটা এসেছে, অসুবিধা কি? 7% কোটা তো আছে, তার আলোকে আপনাদেরকে দিয়েছে, এখানে সমস্যার কিছু নেই, সমস্যার কিছু নাই। তাহলে তিনটা কাজ আপনার গেল। এই তিনটা কাজ আপনি এইভাবে সাজাবেন যে বিনীত অনুরোধ করছি নিবেদক আপনার বিশ্বস্ত সিগনেচার দিলেন, নাম লিখলেন, বাবা মা, গ্রাম, তারপরে ডিটেলস দিয়ে দিলেন। এবার আমাদের কাজ কি? তিনটা গুরুত্বপূর্ণ কাজ শেষ। প্রতিষ্ঠানে আমি যোগদান করে ফেললাম, এবার আমার এমপিও ধরতে হবে। কি ধরতে হবে? এমপিও। আমি আমার যে এমপিও হবে, এমপিওর জন্য কাগজপত্র যদি রেডি না করি তাইলে তো বেতন হবে না। এর জন্য আমাদের করণীয় কি? এখানে 23টা কাগজপত্র আপনাকে ওকে করে ফেলতে হবে এই এক সপ্তাহের মধ্যে, আগামী সপ্তাহের মধ্যে এগুলা রেডি, আগামী সপ্তাহের মধ্যে এগুলো আপনাকে রেডি করতে হবে। এটাই চূড়ান্ত সুপারিশ বলতে কিছু হয় না সাধারণত। 2 বছর পর আপনাকে পার্মানেন্ট করে নিবে, তবে এইটাই চূড়ান্ত সুপারিশ। আমাদের পরিভাষায় এইটাই কি চূড়ান্ত সুপারিশ। এনটিআরসি দিয়ে দিছে, আপনাকে বলে দিছে ওই প্রতিষ্ঠানে চলে যান, আপনি এখানে আসলেন, কর্ম করলেন, মরণ পর্যন্ত থাকলেন, খাইলেন, বেতন উত্তোলন করলেন, ঘুরলেন ফিরলেন, বিদেশে গেলেন, এটা আপনার ইচ্ছা। এনটিআরসির কাজ শেষ। এমপিওর জন্য প্রয়োজনীয় কাগজপত্র আগামী এক সপ্তাহের মধ্যে এটা আপনার রেডি করতে হবে, যে কোনো মূল্যে, যে কোনো ভাবে। এক, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও নাম্বারপত্র। শিক্ষাগত যোগ্যতার সনদগুলো আপনাকে রেডি করতে হবে।
এগুলা মূল কপি, এগুলা স্ক্যানিং করে এমপিওর জন্য পাঠাতে হয়। 2 নাম্বার, এনটিআরসির নিবন্ধন সনদ, যেই সনদ আপনি পেয়েছেন, যেই সনদ আপনাকে দেওয়া হয়েছে ওই সনদ আপনি রেডি রাখবেন। 3 নাম্বার, সর্বশেষ অর্জিত ডিগ্রির নম্বরপত্র প্রযোজ্য ক্ষেত্রে, যেমন অনেক সময় মাস্টার্স বা কামিলের এটা লাগে, প্রযোজ্য ক্ষেত্রে দিয়ে দিতে পারেন, এটা ভালো। 4 নাম্বার, নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকার কপি, নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকার কপি, ওই যে পত্রিকার কাটিং এর কথা অনেক আগে বলছিলাম, ওইটা আপনারা নিজেদের অনেকের কাছেই সংরক্ষিত আছে, ওইটার প্রিন্ট করে নেবেন, অথবা যদি পত্রিকা থাকে ওই কাটিংটা নিয়ে নিলেই হবে। আগামী মাসের 18 তারিখের মধ্যে যোগদান করবেন। ওকে, আচ্ছা, নিয়োগপত্র, নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকার কপি অনেকের কাছে বা আপনার কাছে সংরক্ষিত আছে, তার মানে এই তিনটা হয়ে গেল, সরি 3 4। এরপরে নিয়োগপত্র, যোগদানপত্র, এই দুইটাও আপনার আছে। কেন? কারণ আপনি যোগদান করে ফেলছেন, প্রতিষ্ঠান নিয়োগ দিছে আপনাকে, এক কপি আছে ওখানে, ওইটা স্ক্যানিং করে কিন্তু পাঠাতে হয়। আপনি যোগদান করছেন, ওই যোগদান কপিটা, ওই পত্রটাও এটা স্ক্যানিং করে দিতে হবে। অনলাইনেরটা হবে, কোনো অসুবিধা নেই। ইবতেদায়ী মৌলভী ফাজিলের সনদ দিব, দিতে পারেন, সমস্যা নাই। এরপরে কি, প্রথম স্বীকৃতি ও অধিভুক্ত। এবার এই কাজগুলো হয়েছে প্রতিষ্ঠানের, যেগুলো আপনি প্রতিষ্ঠান থেকে নেবেন। প্রতিষ্ঠানের স্বীকৃতি ও অধিভুক্তি পত্রের কপি প্রতিষ্ঠানকে বললেই তাদের ওই ঐতিহাসিক কাগজপত্র থেকে এগুলা দিয়ে দিবে। আতিকুর রহমান সাহেব এগুলা সত্যায়িতের ব্যাপারে কিছু বলে নাই, বলছে? বলে নাই, হয় বলে দিত সত্যায়িত যদি করতে হতো। তাহলে প্রতিষ্ঠানের প্রথম স্বীকৃতিপত্র লাগবে, সর্বশেষ বেতন বিলের কপি, যে প্রতিষ্ঠান যেমন গত মাস আগস্টের, গত মাসে যেই বেতনটা পেল ওই বেতনের কপিটা আপনার লাগবে, ওই কপিটা দিতে হবে, সর্বশেষ বেতন বিলের কপি। প্রতিষ্ঠানের প্রথম ও সর্বশেষ এমপিও কপি, এমপিও কপি প্রথম ও সর্বশেষ, প্রথম যে এমপিও কপিটা বেতনের সর্বশেষ যেইটা এমপিও কপি আছে দেখবেন, বললেই দিবে এমপিও কপি। যদি আপনি অন্য প্রতিষ্ঠানে যোগদান করেই থাকেন তাহলে আপনার ওই প্রতিষ্ঠানের এই ছাড়পত্র লাগবে, যে আগে একটা প্রতিষ্ঠানে ছিলেন ওখান থেকে আপনি রিজাইন দিয়ে এখানে আসবেন, তো ওখানে রিজাইন লেটার যে দিতে হবে, ওখান থেকে যে আপনাকে ছাড়পত্র দিছে ওইটা আপনার লাগবে, ওইটা আপনার লাগবে। যদি আপনি অন্য জায়গায় চাকরি করে থাকেন, অন্য জায়গায় চাকরি করে থাকেন। তাহলে এরপরে কি, শিক্ষক কর্মচারীদের তালিকা। ও, এখানে আরেকটা জিনিস আছে, প্রতিষ্ঠানের এমপিওভুক্তির আদেশের কপি, এটা যে এমপিওভুক্ত হয়েছে যে আদেশনামাটা আছে ওইটা লাগবে।
এখানে শিক্ষক কর্মচারীর তালিকা প্রতিষ্ঠানের প্যাডেই দিয়ে দিবে যে ওনাদের কতজন শিক্ষক আছে, ওই শিক্ষকের টোটাল তালিকাটা রাখবে, দিয়ে দিবে। শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত টট লিস্ট, শিক্ষার্থী শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় প্রদত্ত প্রিন্ট আউট কপি যে ওনাদের কতজন স্টুডেন্ট আছে ওই তালিকাটা লাগবে। বিষয়ভিত্তিক টট লিস্ট, পাশাপাশি বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা, এইটাও লাগবে। 3 বছরের চূড়ান্ত পরীক্ষার ফলাফল প্রযোজ্য ক্ষেত্রে, তবে দিতেও পারে নাও দিতে পারে। এর গ্রন্থাগার সংক্রান্ত, এটা যারা গ্রন্থাগারিক তাদের জন্য ইন্ডেক্স ট্রান্সফার করা যায়, কেউ কেউ ট্রান্সফার করছে, কেউ করতে পারে না। গ্রন্থাগার, এরপরে কম্পিউটার, এগুলার জন্য বা বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে ওনাদের ওই কাগজপত্রগুলো নিয়ে নিতে হবে, তথ্যগুলো নিয়ে নেওয়া লাগবে। এরপরে আপনি যেই পদে যাবেন, আগে ওই পদে যদি কোনো ব্যক্তি পদত্যাগ করে বা অবসরে চলে যায় অথবা মৃত্যুবরণ করে অথবা চাকরিচ্যুত হয়, তাহলে তার ইন্ডেক্স ডিলিট করা লাগবে, ওইটা ছাড়া আপনি এমপিও পাবেন না। এখন ওই সংক্রান্ত কাগজপত্র এবং রেজুলেশন প্রযোজ্য ক্ষেত্রে লাগে, যদি ওই জায়গায় আগে কেউ ছিল এমন হয়। সর্বশেষ কমিটির নিয়মিত কপি, যে এই কমিটিটা বৈধ নাকি অবৈধ, কমিটির নিয়মিত কপি লাগবে। জাতীয় পরিচয়পত্র লাগবে, আপনার ওই প্রতিষ্ঠানে কোন ব্যাংকের সাথে ওদের লেনদেন, সোনালী না রূপালী নাকি অগ্রণী ব্যাংক, কোনটার সাথে ওদের লেনদেন, অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্টে টাকা আসে, কোন ব্যাংকে টাকা আসে, ওই ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং ব্যাংকের স্টেটমেন্ট আপনাকে নিয়ে নিতে হবে, ব্যাংক স্টেটমেন্ট নিয়ে নিতে হবে। প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়নপত্র, এই প্রতিষ্ঠানটা কোথায় আছে, এর আগেও 18ই সেপ্টেম্বরের পরের 7 দিনের মধ্যে এর আগেও যোগদান করা যাবে, এর আগেও করা যাবে। এগুলো সত্যায়িত করার দরকার নেই। তাহলে প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র লাগবে আর প্লাস ওই 100 টাকার 3টা স্ট্যাম্প, 300 টাকার স্ট্যাম্পের অঙ্গীকার নামা লাগবে। এইগুলা হইলেই আপনার এমপিওর কাজ শেষ হয়ে যাবে, এমপিওর কাজ শেষ হয়ে যাবে। তবে আগে আপনি যোগদান করেন, যোগদান করলে কি হয়, পরবর্তীতে দেখা যায় অন্য জায়গা থেকে কোনো না কোনোভাবে আপনার নিকটের কোনো প্রতিষ্ঠান যদি খালি থাকে আর যদি ওই প্রতিষ্ঠান চায়, সেক্ষেত্রে ওই অন্য দূরের প্রতিষ্ঠান থেকে আপনাকে নিয়ে আসতে পারবে, এখানে এনে বিল ধরাই দিতে পারবে। তবে এর জন্য অভিজ্ঞ মানুষের প্রয়োজন। আমার আব্বা মাদ্রাসার সুপার থাকা অবস্থায় গত বছর একজন ম্যাডাম আমাদের পাশের উপজেলায় ইংলিশ টিচার হিসেবে যোগদান করছিলেন ওখানে। পরে আব্বা কি করলেন, ওই ম্যাডামকে ওই ফরিদগঞ্জ থেকে আমাদের হাজীগঞ্জে নিয়ে আসলেন, আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসছেন।
এমনিতেই কিভাবে যে করছে উনি জানেন, কিন্তু কাজ সফল। ওখান থেকে এখানে আইনা যেই মাসে আনছেন ওই মাসেই তিনি একদম এমপিও ধরাই দিছেন। তা আব্বা আবার অফিসিয়াল বিষয়গুলো খুব ভালো বুঝে। তো এই জন্য আমাদের চালাক চতুর যদি প্রধান হয়, আন্তরিক প্রধান হয়, তাহলে খুব দ্রুত গতিতে তারা কাজ করবে। রুহুল আমিন সাহেব, ইবতেদায়ী মাদ্রাসায় কারি পদে আছি, চাকরি সরকারি হানিতে। আপনার এনটিআরসি লাগবে, এনটিআরসি ছাড়া হবে না। ইবতেদায়ী জুনিয়র শিক্ষক আমার এমপিওতে না, আপনি ওটা ডিলেট করে বা ওইটা থেকে রিজাইন দিয়ে এখানে চলে আসবেন। আপনারা যোগদান কখন করবেন? যখন প্রতিষ্ঠান নিয়োগপত্র দিবে। প্রতিষ্ঠান নিয়োগপত্র দিলে যোগদান করবেন। আপনার কাজ কি? আপনি নিয়োগপত্র প্রদান করলেন, সেটা বৃহস্পতিবারে হোক অথবা রবিবারে। উদাহরণস্বরূপ যে আপনাকে নিয়োগপত্র প্রদান করা হয়েছে বা আপনি নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন করলেন বৃহস্পতিবার, ওনারা শনিবার বা শুক্রবারে বোর্ড মিটিং করলো বা রবিবারে মিটিং করে ওনারা রবিবারেই আপনাকে নিয়োগ দিল, নিয়োগপত্র দিল রবিবার। রবিবার যদি ওনারা নিয়োগপত্র দেয়, আপনি সোমবারে যোগদান করেন। তবে আপনি এত তাড়াহুড়ার কিছু নাই, আপনি চেষ্টা করেন 1 তারিখে যোগদান করার। 1/9/2025-এ যোগদান করেন, 1/9/2025-এ যোগদান করেন এবং 1 থেকে 5 তারিখের মধ্যে এমপিও সাবমিট করেন। দেখবেন আপনার এই মাসেই বেতন লেগে গেছে, এমপিও হয়ে যাবে। কিন্তু আপনি ওই আগামী মাসের 18 তারিখের জন্য বসে থাকবেন, আগামী মাসের 18 তারিখের জন্য বসে থাকবেন। কিন্তু 5 তারিখের পরে গেলে এই যে আপনি 1 বা 30 তারিখ পর্যন্ত যে কষ্ট করলেন, 5 থেকে 30 তারিখ এই কষ্টটা বৃথা, এক পয়সা বেতন পাইতেন না মাদ্রাসার ওলামায়ে কেরাম। কথা বুঝতে পারছেন আমার? আপনি এই মাসে যোগদান করেন, এই মাসে যোগদান করলে আগামী মাস থেকে বেতন পাবেন মাদ্রাসার জন্য। বললাম কাদের জন্য? স্কুলের ওরা যদি 4 মাস পরেও এমপিও দেয়, ওদের বকেয়া 4 মাস দিবে, কিন্তু আপনার কোনো বকেয়া নাই। এজন্য আপনি 1 থেকে 5 তারিখের মধ্যে এমপিও আবেদন করেন, এমপিও আবেদন করেন। যদি 5 তারিখের পরে যান, তাহলে আপনি এই যে পুরা মাস কষ্ট করলেন, এক পয়সা বেতন পাবেন না, এক পয়সা বেতন পাবেন না। 4 তারিখে যোগদান করলে হবে আহমদ তুলি। আমি তো বলছি 4 তারিখ না, আপনি 2 মাস পরে যোগদান করেন, আপনার যদি সমস্যা না থাকে। আমি বললাম কি, আমার কথা বুঝেন, আপনি 1 থেকে 5 তারিখের মধ্যে এমপিও সাবমিট করতে হবে, না হলে পরের মাসে চলে যাবে। তো 5 তারিখের মধ্যে যদি এমপিও সাবমিট করা লাগে, যদি 5 তারিখেই করতে পারেন আলহামদুলিল্লাহ, চেষ্টা করবেন 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখের মধ্যে করা।
3 তারিখ, 4 তারিখ, 5 তারিখের মধ্যে এমপিও করা। তাইলে কি হয়, আপনার বেতন লেগে যাবে। কিন্তু যত দেরি করবেন এক মাস নষ্ট হবে, এক মাস নষ্ট হবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, আর কোনো কথা নাই, অনেক কথা বললাম। তাহলে মূল কথা কি, যে আপনি নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন করবেন, ওনারা নিয়োগ দিবে, আপনি যোগদান করবেন, এরপরে কাগজপত্র রেডি করে এমপিওর জন্য সাবমিট করবেন এবং এমপিও হয়ে যাবে। হয়ে গেলে আপনি অনাদি অনন্তকাল বলবো না, আপনি যতদিন বেঁচে থাকেন 60 বছর পর্যন্ত প্রতিষ্ঠানে শিক্ষকতা করে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে। এবং ওগুলা দেখবেন প্রতিষ্ঠানের অনেকেই করে, অনেকেই করে। ইবতেদায়ী ও একই বিষয়টা একই, এমপিওর জন্য কাগজপত্র একরকম সবার জন্য। কোথায় আবেদন করব কিভাবে, কি বলে শাহিদুল ইসলাম সাহেব, আমি কার জন্য কথা বলতেছি? SG forward সাহেব আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। জি, ওদের ইন্ডেক্স ডিলিট না করলে আপনার ইন্ডেক্স বসবে না। রেকমেন্ডেশন লেটার কিভাবে ডাউনলোড করবেন? দেখেন, রেকমেন্ডেশন লেটার আমি কিন্তু একটা মেসেজ দিয়ে দিছি আপনাদেরকে। রেকমেন্ডেশন লেটার আপনি ওই যে গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, গণবিজ্ঞপ্তিতে যে আবেদন করেছেন ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এখানে দেখেন বললাম রেকমেন্ডেশন লেটার, আমি এই যে এখানে লিংক দিয়ে রাখছি আপনাদের জন্য, এখানে দেওয়া আছে রেকমেন্ডেশন লেটার। তো এই যে এখানে গিয়ে আপনি রেকমেন্ডেশন লেটার, অন্ধকার দেখায়, এ দেখেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই রেকমেন্ডেশন লেটার চলে আসবে। এইটা আপনি প্রিন্ট করে নেবেন, এটা প্রিন্ট করা লাগবে, ঠিক আছে? অবশ্যই কম্পিউটারে লিখে নেবেন, জয়নাব আক্তার ম্যাম কম্পিউটারে লিখে নেন। এখন আর কি সেই আগের দিন আছে? এখন আর আগের দিন নাই, এখন ডিজিটাল যুগ, লেখা হোক সব ডিজিটাল পদ্ধতিতে। যারা সনদ সংশোধনে দিয়েছে তারা, আমি যতটুকু জানি তারা এখন থেকে সনদ উত্তোলন করতে পারবে, এনটিআরসির অফিস থেকে যেই তথ্য দেওয়া হয়েছে সেই তথ্যের আলোকে। তারপরে অফিসে কথা বলেন, দেখেন কি বলে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই সুন্দরভাবে। স্মারক নং কোথায় দেয় ওইটার জানে না, স্মারক নং তো আপনার সনদের মধ্যে আছে। স্মারক নং কোথায়? স্মারক নং আপনার সনদের মধ্যে আছে, দেখবেন সনদের মধ্যে দেওয়া আছে স্মারক নং, ঠিক আছে? সনদের মধ্যে দেখবেন উপরের দিকে স্মারক নং দেওয়া আছে।
আপনি আপনার ওই এনটিআরসির সনদে দেখবেন স্মারক নংটা দেওয়া আছে। আচ্ছা, ঠিক আছে, তো ঠিক আছে, ভালো থাকবেন। অনার্স করেছি, আমি কি দশম গ্রেড? জি, যারা অনার্স করেছে, যারা সংশ্লিষ্ট বিষয়ে অনার্স করেছে, কোরআন, বিশেষ করে আরবি সাহিত্য, তারা কুষ্টিয়া, কি বলে, কুষ্টিয়া ইউনিভার্সিটি অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আরবিতে যারা অনার্স করেছে তারা দশম গ্রেড। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকেও যারা এগুলাতে অনার্স করেছে, আশা করি তাদেরও দশম গ্রেড হবে। যারা দশম গ্রেড তারা বেতন উত্তোলন করতে হবে 14,650 টাকা, আর যারা দশম গ্রেড তারা 18,200 সম্ভবত। আগামীকালকে প্রতিষ্ঠান বন্ধ, আগামীকালকে আখিরি সাহার সম্ভবত, আগামীকালকে না, আগামীকালকে সারা বাংলাদেশ সকল প্রতিষ্ঠান বন্ধ। অনেক প্রতিষ্ঠান পরের দিনও বন্ধ দিচ্ছে প্রতিষ্ঠানের ক্ষমতা বলে। এর জন্য বৃহস্পতিবার না হলে রবিবার আপনি নিয়োগপত্রের জন্য আবেদন করুন, ঠিক আছে? ওকে, আর কথা দীর্ঘায়িত না করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।